আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বন্টনামা দলিল ব্যতীত আপনি সম্পত্তির নাম জারি করতে পারবেন না। এই বন্টনামা দলিল ব্যতীত আপনি উত্তরাধিকার সম্পত্তি বিক্রি করতে পারবেন না। কখন এই কাজগুলো করতে পারবেন এবং কি কখন পারবেন না, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, এই বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে হলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন পরবর্তীতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও দেখতে পারেন, সবার আগে পেতে পারেন এবং কি আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার প্রোফাইলটি ফলো করে রাখবেন, যেন পরবর্তীতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি ফেসবুক থেকে দেখে নিতে পারেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে এই বন্টননামা দলিলের গুরুত্ব সম্পর্কে জানতে ও শিখতে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, আলোচনা হচ্ছে বন্টননামা দলিল ব্যতীত আপনি সম্পত্তি নামজারি করতে পারবেন না, উত্তরাধিকার সম্পত্তি বিক্রি করতে পারবেন না। উত্তরাধিকার সম্পত্তি নিয়ে আলোচনা করতে হলেই আমাদেরকে চলে যেতে হয় 1961 সালের মুসলিম পারিবারিক আইনের বিধান। 1961 সালের মুসলিম পারিবারিক আইনের বিধান অনুযায়ী কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে তার রেখে যাওয়া সম্পত্তি তার বৈধ উত্তরাধিকারীগণের মধ্যে বন্টন করে দেওয়া হয়। এই আইনের বিধান অনুযায়ী উত্তরাধিকারীগণকে তিন শ্রেণীতে ভাগ করা হয়েছে। প্রথমত অংশীদারগণ, দ্বিতীয়ত অবশিষ্ট ভোগীগণ, তৃতীয়ত দূরবর্তী আত্মীয়গণ। প্রথমে অংশীদারদের অংশ দেওয়া হয়। অংশীদারদের অংশ দেওয়ার পর যদি কোনো সম্পত্তি অবশিষ্ট থাকে সেক্ষেত্রে অবশিষ্ট ভোগীগণ পান। অংশীদার এবং অবশিষ্ট ভোগীদের দেওয়ার পর যদি কোনো সম্পত্তি থাকে সেক্ষেত্রে সম্পত্তি দূরবর্তী আত্মীয়গণ পান। আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী অংশীদার এবং অবশিষ্ট ভোগীদের মধ্যেই মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন করা হয়ে যায়, দূরবর্তী আত্মীয়গণ পর্যন্ত আসতে হয় না। 1961 সালের মুসলিম পারিবারিক আইনের বিধানে যে অংশীদারগণের কথা বলা হয়েছে, এই অংশীদারগণ হচ্ছে কোরআনিক অংশীদার। এই আইনের বিধান অনুযায়ী 12 শ্রেণীর ব্যক্তিদের অংশীদারের অন্তর্ভুক্ত করা হয়েছে। তার মধ্যে 8 শ্রেণীর ব্যক্তি হচ্ছে নারী এবং 4 শ্রেণীর ব্যক্তি হচ্ছে পুরুষ। এই অংশীদারদের অংশ দেওয়ার পর অবশিষ্ট ভোগীগণ অংশ পায়, অংশীদার এবং অবশিষ্ট ভোগীদের দেওয়ার পর দূরবর্তী আত্মীয়গণ অংশ পায়। এই উত্তরাধিকার সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে বন্টননামা দলিলের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অত্যন্ত অত্যন্ত বেশি। এই বন্টননামা দলিলের মাধ্যমে যদি উত্তরাধিকার সম্পত্তি বন্টন করা হয় সেক্ষেত্রে অনেক কলহ, অনেক মামলা এবং কি অনেক ব্যক্তি ক্ষতির হাত থেকে রক্ষা পায়। আমরা পূর্বে যে বিষয়গুলো দেখেছি, বর্তমানে আইন আদালতে যে মামলাগুলো ফেস করতে হয় সেগুলো হচ্ছে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সময় উত্তরাধিকারী হিসেবে 5টি ছেলে রেখে গেছে এবং কি তিনি সম্পত্তি 5টি দাগে রেখে গেছে, 5টি দাগে সমানভাবে সম্পত্তি রেখে গেছে। এই ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার 5 ছেলে এক জায়গায় বসেছে, বসে তারা মৌখিকভাবে এক এক ভাই এক এক দাগ নিয়ে সেই দাগে বাড়ি করেছে, সেই দাগে ভোগদখল করেছে, পুকুর করেছে, অন্যান্য কিছু করেছে। আবার অনেক ভাই দেখা গেছে অর্থের কারণে সম্পত্তি ওই দাগ থেকে বিক্রি করে দিয়েছে এই মৌখিক বন্টননামার কারণে। কিন্তু কালের বিবর্তনে দেখা যায় যে এক দাগের উপর দিয়ে রাস্তা গেছে, আর এক দাগের জমিটি পতিত পড়ে গেছে। এই কারণে জমির দাম কম বেশি হয়েছে, ভ্যালুয়েশন কম বেশি হয়েছে। এই ভ্যালুয়েশন কম বেশি হওয়ার কারণে, দাম কম বেশি হওয়ার কারণে যে জমির দামটি বেড়ে গেল, আর ওই দাগে যে ভাই বাড়ি করে আছে ওই বাড়িতে কিন্তু এই বাকি চার ভাই যায় বাধা প্রদান করতেছে যে এই দাগে আমার জমি আছে, আমার জমি আমাকে দিয়ে দাও, আমি যে দাগ ধরে আছি ওই দাগে তোমার জমি আছে, তোমার জমি তুমি নিয়ে নাও। কারণ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অত্যন্ত নিম্ন পর্যায়ে চলে গেছে। বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা গ্রামগঞ্জে আনাচে কানাচে জমির ব্রোকার, জমির দালাল এমনভাবে সৃষ্টি হয়েছে, এই দালালগণ ভাই ভাই সম্পর্ক ঠিক থাকতে দেয় না, ভাই বোনের সম্পর্ক ঠিক থাকতে দেয় না, পিতা পুত্রের সম্পর্ক ঠিক থাকতে দেয় না। তারা জমি নিয়ে ভাই ভাই, ভাই বোন এবং কি পিতা পুত্রের মধ্যে সম্পর্ক নষ্ট করে তারা তাদের স্বার্থ হাসিল করে অর্থ হাতিয়ে নিয়ে তারা তাদের পকেট ভারী করে। এইদিকে যে এই যে ভাই ভাই দ্বন্দ্ব লাগাই দিল, তারা কিন্তু এক পর্যায়ে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। যে সম্পত্তির কারণে তাদের কলহ সৃষ্টি হয় সেই সম্পত্তি বিক্রি করে কিন্তু এই ব্রোকারদের তারা টাকা দিয়ে তারা নিঃস্ব হয়ে যায়। যার কারণে এই নিঃস্বতা থেকে বাঁচানোর জন্য এবং কি আদালতে মামলার জট কমানোর জন্য বর্তমান বাংলাদেশের সরকার বন্টননামা দলিলের প্রতি গুরুত্ব আরোপ করেছেন। বন্টননামা দলিল ব্যতীত কোনো ব্যক্তি যেন কোনোভাবেই সম্পত্তি নামজারি করতে না পারে, উত্তরাধিকার সম্পত্তি বিক্রি করতে না পারে। পূর্বে যদি এই বন্টননামা দলিলের প্রতি গুরুত্ব দেওয়া হতো তাহলে কিন্তু এই যে পাঁচ ভাই যে পাঁচটি দাগে বাড়ি করে থাকলো, যে দাগের জমিটির দাম বেড়ে গেল, চার ভাই যে ওই দাগে যায় জমি দাবি করতেছে, এই দাবি কিন্তু করতে পারতো না। আবার যে ভাই জমিটি বিক্রি করে ফেললো, এই ভাই জমিটি বিক্রি করার কারণে যে ব্যক্তি জমিটি কিনে নিল সেই ব্যক্তি কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলো। কেননা যে ভাই জমিটি বিক্রি করলো, এক দাগে তিনি 20% জমি বিক্রি করলেও ওই দাগে তিনি 4% জমি পান, বাকি 16% জমি কিন্তু বাকি চার ভাই। এই বাকি চার ভাই যায় ওই 16% জমি যখন দাবি করবে, তখন যে ব্যক্তি জমিটি ক্রয় করে নিয়েছে তার মাথায় হাত পড়া ছাড়া কিছু থাকবে না। তিনি যে সারা জীবনে কষ্ট অর্জিত টাকা দিয়ে এক খণ্ড জমি ক্রয় করলেন, নিজে বাড়ি করে স্ত্রী সন্তান পিতামাতাকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করার জন্য, তার কিন্তু এই সুখ শান্তি বিনষ্ট হয়ে যায়। যার কারণে বন্টননামা দলিলের মাধ্যমে আপনি যদি পিতার পৈতৃক সম্পত্তি বিক্রি করেন, উত্তরাধিকার সম্পত্তি বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু আর কোনো কলহ থাকবে না, আর কোনো ব্যক্তি এইভাবে ঠকবে না। এখন একটু আলোচনা করি যে বন্টননামা দলিল আপনি কিভাবে তৈরি করবেন।
আপনার পিতা মৃত্যুবরণ করার পর আপনারা ভাই বোন এক জায়গায় বসবেন এবং কি আপনার মা জীবিত থাকলে মাকে নিয়ে বসবেন। আপনারা বসে একটি সিদ্ধান্ত করবেন আপনার পিতার রেখে যাওয়া সম্পত্তিগুলো কে কোন দাগে কতটুকু নেবেন, জমির ভ্যালুয়েশন ঠিক করবেন। জমির ভ্যালুয়েশন ঠিক করে যে এই জমির দাম এত, এই জমির দাম এত, এই জমির দাম এত। আপনার পিতা মোট 1 লক্ষ টাকার জমি রেখে গেছে, এই 1 লক্ষ টাকার জমি আপনারা 5 ভাই আছেন, 5 ভাই সমানভাবে 20,000 টাকার করে সম্পত্তি ভাগে পান। এই 20,000 টাকার সম্পত্তি আপনি যে দাগ থেকে পাবেন ওই দাগের সম্পত্তিটি আপনি নেবেন, আপনার ভাইকে অন্য দাগে দিবেন। পিতা মৃত্যুবরণ করার পর সর্বপ্রথম যে কাজটি হবে সেটি হচ্ছে আপনারা বসবেন। আপনারা ভাই বোন থাকলে সকলেই বসবেন, বসে আগে জমির ভ্যালুয়েশন ঠিক করবেন যে এই জমির ভ্যালুয়েশন অত, এই জমির ভ্যালুয়েশন এত, এই জমির ভ্যালুয়েশন এত। অনেক জায়গায় দেখা যায় যে 1% জমি দিয়ে 1% জমির মূল্য দিয়ে 30% জমি ক্রয় করা যায়, 52% জমি ক্রয় করা যায়। সেক্ষেত্রে আপনি যদি ওই 1% জমি নেন, সেক্ষেত্রে আপনার ভাইকে ওই 52% বা 30% জমি দিতে হবে। এইভাবে ভ্যালুয়েশন ঠিক করে আপনারা একটি বন্টনামা দলিল তৈরি করার খসড়া প্রস্তুত করবেন। খসড়া প্রস্তুত করার পর এই বন্টনামা দলিল করতে যে যে বিষয়গুলো লাগবে, এই বন্টনামা দলিল তৈরি করতে আপনি যে এলাকায় বসবাস করেন এই এলাকায় কাউন্সিলর এবং কি ইউনিয়ন পরিষদ হলে চেয়ারম্যান এবং কি যদি পৌরসভা হয় মেয়রের সনদপত্র লাগবে। আপনার পিতা মৃত্যুবরণ করেছে এরকম একটি মৃত্যু সনদ লাগবে এবং কি আপনার পিতা যে ওয়ারিশ হিসেবে আপনাদের রেখে গেছে এরকম একটি ওয়ারিশ সনদ লাগবে। এই ওয়ারিশ সনদ এবং কি মৃত্যু সনদের প্রতি এই কারণেই সরকার গুরুত্ব আরোপ করেছেন, কেননা কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সময় তার এক ছেলে লন্ডন থাকতে পারে, কাতার থাকতে পারে, দেশের বাইরে থাকতে পারে, অন্য কোনো জায়গায় থাকতে পারে। অন্যান্য ছেলেগণ বন্টনামা দলিল যদি তৈরি করে, এই বন্টনামা দলিল দিয়ে কিন্তু সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে জমি রেজিস্ট্রি করে দিতে পারবে। ওই ছেলে এসে কিন্তু আবার পিতার পৈতৃক সম্পত্তির দাবি করে আদালতে মামলা উত্থাপন করতে পারবে। যার কারণে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সময় যে কয়জন ছেলে মেয়ে রেখে যায় প্রত্যেককে নিয়ে বন্টনামা দলিল তৈরি করতে হবে। এই কারণে আপনার ওয়ারিশ সনদ প্রয়োজন হবে। আপনি যখন কোনো ব্যক্তির ওয়ারিশ সনদ আনার জন্য আপনার মেম্বার বা কাউন্সিলরের নিকট যাবেন, তখন কিন্তু এই মেম্বার বা কাউন্সিলর আপনার এলাকায় এসে খোঁজ নিয়ে দেখবেন যে আপনার পিতা মৃত্যুবরণ করার সময় উত্তরাধিকার হিসেবে কাকে কাকে রেখে গেছেন আর আপনি ওয়ারিশ সনদে কার কার নাম দিয়েছেন। আপনার পিতা যে কয়জনকে রেখে গেছেন সেই কয়জনের নাম যদি আপনি ওয়ারিশ সনদে দিয়ে থাকেন তাহলে কিন্তু তিনি ওয়ারিশ সনদটি সম্পূর্ণ করে দিবে। আর এই ওয়ারিশ সনদের যে কয়জন ব্যক্তির নাম আছে প্রত্যেক ব্যক্তির সিগনেচার থাকতে হবে এই বন্টননামা দলিলে। প্রত্যেক ব্যক্তি যখন এই বন্টননামা দলিলে সিগনেচার দিবে তখন কিন্তু সাব রেজিস্ট্রার অফিসার এই বন্টননামা দলিলটি রেজিস্ট্রি করে দিবে। আর একটি বন্টনামা দলিল রেজিস্ট্রি করে দিলে এই বন্টনামা দলিল দিয়ে আপনি পিতার উত্তরাধিকার সম্পত্তি ক্রয় বিক্রয় করতে পারবেন। বন্টননামা দলিলে যেভাবে লেখা আছে ঠিক সেইভাবেই আপনি আপনার অংশের সম্পত্তিটুকু ক্রয় বিক্রয় করতে পারবেন। যদি আপনি কোনো ভাইকে ফাঁকি দেওয়ার জন্য, কোনো ভাইকে এড়িয়ে দেওয়ার জন্য, কোনো ভাইয়ের সম্পত্তি নষ্ট করার জন্য আপনি তার নামটি বন্টননামা দলিলে অন্তর্ভুক্ত করতে ব্যর্থ হন এবং কি ওই ভাই যদি পরবর্তীতে এসে আপনার বিরুদ্ধে মামলা করে, তাহলে কিন্তু আপনারা অত্যন্ত অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমার এক ভাই কুয়েত আছে, এক ভাই লন্ডন আছে, এক ভাই কাতার আছে, আমার এখন সম্পত্তি বিক্রি করা প্রয়োজন, আমি বন্টননামা দলিল ছাড়া যদি সম্পত্তি বিক্রি করতে না পারি তাহলে আমি মৃত্যুবরণ করার পর আমার এই সম্পত্তি খাবে কে? এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই প্রশ্নের সমাধানটা হচ্ছে যে আপনার ভাই লন্ডন থাক, কাতার থাক, কুয়েত থাক, যেখানেই থাক, সেটা আপনার দেখার বিষয় নেই। আপনার পিতা মৃত্যুবরণ করার সময় যে কয়টি দাগ রেখে গেছে, এই কয় দাগে আপনি যে সম্পত্তিটুকু অংশ পাবেন, মানে প্রত্যেক দাগে যে দাগে যতটুকু সম্পত্তি পাবেন ততটুকু জমি আপনি নিজ নামে নামজারি করে নেবেন। এক্ষেত্রে কিন্তু বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। আর এতটুকু জমি আপনি বিক্রি করলেও বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। যেমন মনে করেন আপনার পিতা মৃত্যুবরণ করার সময় তিনটি দাগ রেখে গেছে এবং কি এই তিনটি দাগে প্রত্যেক দাগে 12% করে জমি রেখে গেছে, উত্তরাধিকারী হিসেবে আপনাদের তিন ভাই রেখে গেছে। আপনার দুই ভাই দেশের বাইরে আছে, আপনি দেশে আছেন। এখন এই দুই ভাইকে ছাড়া আপনি কিন্তু কখনোই বন্টননামা দলিল তৈরি করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি নামজারিটা কিভাবে করবেন এবং কি সম্পত্তিটি বিক্রি কিভাবে করবেন? সেক্ষেত্রে আপনি আপনার যে কাউন্সিলর আছে এই কাউন্সিলরের নিকট থেকে একটি ওয়ারিশ সনদ দিবেন আর পিতার মৃত্যু সনদ দিবেন। পিতার মৃত্যু সনদ এবং কি ওয়ারিশ সনদ নিয়ে আপনি যে আপনার পিতা মৃত্যুবরণ করার সময় যে তিনটি দাগ রেখে গেল, এই তিনটি দাগে মোট আপনি 12% জমি পান, প্রত্যেক দাগে 4% করে জমি পান। আপনি প্রত্যেক দাগ থেকে 4% করে জমি নামজারি করতে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনার বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। আর প্রত্যেক দাগের জমি নামজারি করার পর আপনি যদি এক দাগ থেকে যে দাগ থেকে যতটুকু জমি পান ততটুকু জমি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে রেজিস্ট্রি করে দিতে যান, সেক্ষেত্রেও কিন্তু নাম বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। উত্তরাধিকার জমি বন্টন করার ক্ষেত্রে বন্টননামা দলিলের গুরুত্ব অনেক বেশি। যদি আপনি কয়েক দাগের জমি এক দাগে ভোগ দখল নিতে চান, কয়েক দাগের জমি এক দাগ থেকে নামজারি করে নিতে চান, কয়েক দাগের জমি এক দাগ থেকে বিক্রি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার বন্টননামা দলিলের গুরুত্বটা বেড়ে যায়। তখন কিন্তু আপনাকে বন্টননামা দলিল দিয়েই এই কাজগুলো করতে হবে। আর আপনি যদি প্রত্যেক দাগের জমি প্রত্যেক দাগ থেকে বিক্রি করতে চান, সেক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।